হাই বন্ধুরা, আমার হাতে আপনারা এটা কি দেখতে পাচ্ছেন? এটা হলো গুগল এডসেন্স থেকে এসেছে। এটা সমস্ত ইউটিউবারের যারা যারা নতুন নতুন ইউটিউব মনিটাইজেশন পেয়েছে এবং তাদের একটাই লক্ষ্য বা একটাই স্বপ্ন যে তাদের গুগল এডসেন্স আসুক এবং গুগল অ্যাডসেন্সের যে ছটা কোড রয়েছে সেই ছটা কোড ভেরিফাই করুক এবং আমার ভেরিফাই করে তার ইনকামটা আরও শক্তভাবে পোক্ত হোক। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই গুগল অ্যাডসেন্সটা কতদিনের মধ্যে আসে এবং কিভাবে আসে সমস্ত ডিটেলস আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি জানাতে চলেছি। তো বন্ধুরা, এই গুগল অ্যাডসেন্সটা আসে কেবলমাত্র পনেরো দিনের মধ্যে আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে। কিন্তু একটু ভালোভাবে খেয়াল করবেন, যখন গুগল অ্যাডসেন্সটা আপনি অ্যাড্রেসে পাঠার জন্য চেষ্টা করবেন তখন আপনাদেরকে একটা গিয়ে লক্ষ্য রাখতে হবে যে আপনার সঠিক অ্যাড্রেসটা দেবেন এবং তার সাথে আপনার মোবাইল নাম্বারটাও দিয়ে দিবেন। যদি আপনি মোবাইল নাম্বার দেন তাহলে হয়তো আপনাকে খুঁজতে সময় লাগবে না, আপনাকে ফোন করে গুগল অ্যাডসেন্সটা দিয়ে দেবে। মাত্র পনেরো দিন সময় লাগে এই গুড গুগল অ্যাডসেন্সটা পেতে। তো আমার পনেরো দিনের মধ্যে আমি পেয়ে গেছি। তো আমাকে ফোন করানো হয়নি, আমি আমার পোস্ট অফিসে গিয়ে তাদের সাথে কথা বললাম এবং তাদেরকে কথা বলার সাথে সাথে তারা বলল না, এরকম এসেছে একটা পার্সেল। তো সেখানে গিয়ে আমি পোস্ট অফিসে গিয়ে দেখা করলাম, দেখিয়ে বললাম, ওরা বার করে দিল এবং সেখানে সিগনেচার করে আমি নিয়ে আসলাম। নিয়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে আমি দেখার সাথে শেয়ার করছি। তো যারা যারা এই আমার এই গুগল অ্যাডসেন্সটা দেখে যারা যারা আনন্দ পাচ্ছে বা উপভোগ করছো, তারা অতি শীঘ্রই তারা ভালোভাবে ভিডিও আপলোড করো, আপনাদেরও এই পরিস্থিতি আসবে। তো আপনারা বেশি বেশি করে এই ভিডিওগুলো পুরো দেখার চেষ্টা করবেন। তো চলুন কিভাবে এই গুগল অ্যাডসেন্সকে খুলতে হয় আমি দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গুগল অ্যাড্রেস, দেখুন আমার পিছনে অ্যাড্রেস রয়েছে, সেই অ্যাড্রেসটাকে এই অ্যাড্রেসটা আপনাকে সেট করতে হবে। সেট করলে আপনার অ্যাড্রেসে আপনার গুগল এডসেন্স পৌঁছে যাবে। এবং এটাকে ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি, যারা যারা দেখোনি তারা তারা ভালো করে দেখে নাও। এরকম হয় গুগল এডসেন্স এবং এটাকে খোলার জন্য অনেক কিছু করতে হয়। তো আমার সম্পূর্ণ অ্যাড্রেস আপনারা দেখতে পেয়ে যাবেন এই আপনার এই গুগল অ্যাডসেন্সের মধ্যে। এবার দেখতে পাচ্ছেন এবং এবং এটিকে ভালোভাবে খুলতে হবে যাতে করে কোনো রকম সমস্যা না হয় বা যে পাসওয়ার্ডটি রয়েছে সে পাসওয়ার্ডটি যেন না ছিঁড়ে যায়, সেই দিকে আমাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং লক্ষ্য রেখে ভালোভাবে খুলতে হবে। দেখুন আমি আপনারা একটু ধ্যান ভালো করে খোলাখুলির চেষ্টা করবেন। দেখুন আমার এইটা খোলা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা দেখুন আমার এখানে ছটি কোড রয়েছে। তো আমি কিছু কোডগুলোকে আমি ঢেকে রেখেছি, কেননা এগুলো দেখা সম্পূর্ণ কোডটি দেখা আমার পক্ষে মানে ঠিক হবে না, যে কারণে আমি কোড।
এবার আপনার এই ইউটিউব স্টুডিওতে যেতে হবে এবং ওখানে গিয়ে আপনার আইডেন্টি ভেরিফিকেশন অপশনে আপনার দেখুন অ্যাড্রেস ভেরিফিকেশন লেখা আছে। এখানে আপনার কি করতে হবে, যে ছয়টা পিন দিয়ে দিয়েছে, দিয়ে পাঠিয়েছে, ওই পিনটিকে আপনাকে এখানে কি করতে হবে, বসাতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আমি আমার পিনগুলোকে দিচ্ছি, যে গুগল এডসেন্স যে ছটা পিন দিয়েছে সেই পিনগুলোকে আমাকে এখন দিতে হবে, এখানে দিয়ে সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সাবমিট করে দিয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমার সম্পূর্ণ আইডেন্টি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এটুকু। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের পুরোপুরি হেল্প করার চেষ্টা করব।